আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, রাজশাহী প্রকৌশলী ও তথ্য প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রুয়েটের ভর্তি বিজ্ঞপ্তি নিয়ে একটি বিশেষ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো চলুন বিশেষ বিজ্ঞপ্তিটি কি দেখা যাক। দুই ধাপে হবে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রুয়েট ভর্তি পরীক্ষা। শনিবার 30 নভেম্বর রুয়েটের একাডেমিক কমিটি সভায় বহুনির্বাচনী এমসিকিউ ও লিখিত উভয় পদ্ধতিতে মূল্যায়নের মাধ্যমে যোগ্য শিক্ষার্থী বাছাই করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। The daily ক্যাম্পাসকে তথ্য নিশ্চিত করে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার আরিফ আহমদ চৌধুরী বলেন, বিএসসি ইঞ্জিনিয়ারিং, বিইউআইপি ও বিআর্ক কোর্সে 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি ইচ্ছুকদের লিখিত ও বহুনির্বাচনী এমসিকিউ উভয় পদ্ধতিতে মূল্যায়ন করা হবে। প্রথমে বহুনির্বাচনী পদ্ধতিতে প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং দ্বিতীয় ধাপে লিখিত পরীক্ষার মাধ্যমে চূড়ান্ত বাছাই সম্পন্ন হবে। প্রিলিমিনারি পরীক্ষায় কতজনকে সুযোগ দেওয়া হবে এই প্রশ্নের উত্তরে রেজিস্ট্রার আরিফ আহমদ চৌধুরী বলেন, এ বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি। ভর্তি পরীক্ষা বিষয়ে একজন কমিটি গঠন করা হয়েছে। ভর্তি পরীক্ষা বিষয়ে এই কমিটি সকল সিদ্ধান্ত নেবে। তবে 20,000-এর কাছাকাছি প্রার্থীকে প্রিলিমিনারি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। সর্বশেষ 2019-20 শিক্ষাবর্ষে লিখিত পরীক্ষার মাধ্যমে স্নাতক প্রথম বর্ষের পরীক্ষা নিয়েছিল রুয়েট। অর্থাৎ রুয়েটের ভর্তি পরীক্ষা প্রিলিমিনারি, এমসিকিউ, বহুনির্বাচনী ও মানে দুই ধাপে হবে। বহুনির্বাচনী পদ্ধতিতে যেটা প্রিলিমিনারি বা এমসিকিউ, আর লিখিত পরীক্ষার মাধ্যমে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো পরবর্তীতে কত তারিখ পরীক্ষা সকল বিষয় আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।